আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো ঘাস কাপ মাছ ভাজি রেসিপি। এই রেসিপিটি অনেকটা বারবিকিউ ফিশ ফ্রাইয়ের মতো তৈরি করে নেব এবং তৈরি করব খুবই সহজভাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি ঘাস কাপ মাছ। মাছগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে কেটে নেব। মাছগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে অল্প অল্প করে চিড়ে নিচ্ছি এবং হালকা করে চিড়ে নিতে হবে, বেশি ডাবিয়ে করা যাবে না। এক এক করে সবগুলো মাছ আমরা সেমভাবে চিড়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমাদের কাটা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বাটির মধ্যে মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ। গুঁড়ো মরিচ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা হাফ টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মশলাটি মেখে নিতে হবে এবং অল্প করে দিয়ে দিচ্ছি পানি। মশলাটি মেখে নেওয়ার পর এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটি তৈরি করে নিতে হবে। এখন আমরা মাছের মধ্যে ম্যারিনেট করে নেব। মাছগুলোর মধ্যে মশলাটি আমরা দিয়ে দিব। বিশেষ করে চিড়ে নেওয়া অংশে মশলাটি বেশি করে দিয়ে দিতে হবে। মাছের দুই পাশে মশলাটি দিয়ে দেওয়ার পর ভেতরের অংশেও দিয়ে দিতে হবে। দুই পাশে ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। সেমভাবে আমরা সবগুলো মাছ ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা রেস্টে রেখে দেব। এই মাছগুলো আমরা রাতে ম্যারিনেট করে রাখছি, সেহরিতে ভেজে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে চারপাশে ফেনা দিয়ে ভরে যাবে। মাছটির মশলাটি আবারও উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তেলটি গরম করা হয়ে গিয়েছে। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটি দেওয়ার পর মাছটি যখন এক পাশ হয়ে যাবে তখন আলতোভাবে উল্টিয়ে নিতে হবে। মাছটি উল্টিয়ে নেওয়ার পর সেমভাবে অপর মাছটিও আমরা উল্টিয়ে নেব। মাছটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। মাছটি যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে নিতে হবে, অর্থাৎ দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখন মাছটির মধ্যে সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসবে এবং দেখতে স্পাইসি অ্যান্ড ক্রিস্পি মনে হবে তখন আমরা মাছটি নামিয়ে নেব। আমাদের মাছটি ভাজা হয়ে গিয়েছে। এখন মাছটি আমরা নামিয়ে নেব। মাছটি নামিয়ে নেওয়ার পর বাকি মাছগুলো আমরা ভেজে নেব।
মাছগুলো সেমভাবে দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ঘাস কাপ মাছ ভাজি রেসিপি। এইভাবে মাছ ভাজি করলে এক নিমিষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যাবে এবং খেতে অসাধারণ। মাছ ভাজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।